খোয়াই তুলাশিখরের রাম দেওয়ান চৌধুরী পাড়ায় আসারামবাড়ি ত্রিং ফেস্টিভ্যাল কমিটির উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় দুদিন ব্যাপী ত্রিং উৎসবের সূচনা করলেন রাজ্যের বনমন্ত্রী তথা আসারামবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনিমেষ দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ আরও অন্যান্যরা। ত্রিং উৎসব নিয়ে সাংবাদিকদের কি জানান অনিমেষ দেববর্মা, তা শুনবো একবার।
আমাদের এই তুলাশিখর এরিয়াতে সমগ্র আসারামবাড়ি বিধানসভা কেন্দ্রের একটা ট্রিং উপলক্ষে আমাদের একটা উৎসব চলছে। ট্রিং হচ্ছে আমাদের তিপ্রাসাদের তিপ্রাব্দ, অর্থাৎ আমাদের যে ক্যালেন্ডার, বাঙালিদের যেমন বঙ্গাব্দ, আমাদের ত্রিপুরাব্দ, এবং আমাদের ত্রিপুরাব্দ যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী বাইশে ডিসেম্বর হচ্ছে আমাদের বছরের প্রথম দিন।
Joto Tring के बाद में Hambai. अभी तो वैसा है, यहाँ पे भी चार पांच सेंटेंस बोलेंगे तो जितना कोकबोरोक मुझे आता है वो पूरा खत्म हो जाएगा, पर वो टॉर्चर मैं नहीं करूँगी। आप सब लोग बहुत इंतजार में हैं।
এবং এটা শুরু হয় একশো সতেরোতম রাজা জুজারুফা, উনি আজকে থেকে চোদ্দোশো চৌত্রিশ বছর আগে এই ক্যালেন্ডারটা শুরু করেন।
जब हम लोग अलग अलग डिस्ट्रिक्ट में काम करते हैं, हम लोग सुनते हैं कि गोवा का ट्रिंग सबसे बेस्ट होता है, सबसे बड़ा फेस्टिवल होता है। तो ये मेरे लिए भी once in a life time opportunity होगा यहाँ पे ट्रिंग फेस्टिवल देखने के लिए।
এবং মহারাজাদের আমলে Tripura য় যাই ক্যালেন্ডার ছিল এটা সব ত্রিপুরাব্দ এবং ট্রিং।
और इसके लिए मैं आसारामबाड़ी ट्रिंग ऑर्गेनाइजिंग कमेटी को बहुत बहुत धन्यवाद देना चाहती हूँ।
এবং আমাদের গভর্নমেন্টের ক্যালেন্ডারে আপনারা দেখবেন আশির দশকে, সত্তরের দশকে কিন্তু Tripura র Government ক্যালেন্ডারে ট্রিং এই কথার কিন্তু উল্লেখ আছে।
आप सबको ट्रिंग विशेष hambai. Thank you.
এবং টিটিএডিসিতে অলরেডি তিপ্রামথা ক্ষমতায় আসার পর ট্রিং উপলক্ষে আমরা ছুটি ঘোষণা করেছি।
Belai belai hambai chini Khowai D M chini madam no chini bwskango important kok chini bai share khaina bagwi.
রাজ্য ধীরে ধীরে এটা হবে। ট্রিং আমাদের আগামী বাইশে December, তো কুড়ি তারিখ থেকে আমরা শুরু করে দিয়েছি যে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই প্রোগ্রামটা শুরু হয় এবং এটাই হচ্ছে। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ইএম সাহেব অনন্ত দেববর্মা, রঞ্জিত বাবু আছেন, উনি অনারেবল এমএলএ, আমাদের খোয়াই জেলা শাসক উনিও আছেন, এসডিএম খোয়াই, এসডিএফও খোয়াই, জেডডিও, বিএসসি চেয়ারম্যান এবং অন্যান্য আরও অতিথিগণ।
Chini Zonal Development ni Chairman, B S C Chairman, Movement for Kokborok ni adong rok tongo chwngnai chini S D M boke Delhi ni berei Charu Barma hijaknai bo Mochangti Charu bobo chwngnai tongo. And next time I am sure even she'll come with uh, Rignai Borok as the project. Bo phainai tei kaisa forest ni S D F O, Sub Divisional Forest Officer, bobo berei bo botini খুব দুঃখ পায় ano saka sir বই ano সবসময় থাই বংনা হলো হয়েছে কাঁঠাল, আসলে খাটাল সে K H A T A L খাটাল, বড় সঙ্গীতা খাটাল কাঁঠাল না হয়ে। তো বলছাওয়া তেউসে যদি আমার খাই বংনা গানকে প্রোগ্রাম খাইয়ে সঙ্গীতানো বেলে বেলে হামবাই হামবাইয়া পরে চিনি মান চাইনি যত তাকুক তুই বুকুক সঙ্গ বিশেষভাবে তিনি জাদু আবার ককবরকনি মোসানাই খুব হামকে বরক মোসাকে ওর বাহিকে মোসাকে আমি শিয়াইতে আমি ইয়াকু ফ্র্যাকচার নিবাগে কাহামকে হিমায়া নরবাং হায়র ফ্র্যাকচার তামি মধ্যে মোসানাই এসে। এই চিনি সান্তাল ডান্স খেলবে বনবাজারি আসাম বাড়ি আমচাইনি চিনি যত বুকুক সঙ্গ ang belai hambai yapharo borok খুব khwnatotok khai tring lamjak soknani bagwi Santal rok phaikha যত তাগুতে বুকুক সঙ্গ hambai yaphari ang गोबां kok sagla Tring chini laibuma কিছুক্ষণ আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন যে ট্রিং জিনিসটা কি। খোয়াই চিনি সাংবাদিক ভাইরাও ওনারা জিজ্ঞেস করেছেন যে ট্রিং জিনিসটাকে বুঝিয়ে বলুন। আমি শাখা করুন যে চিনি লাইবুমা চিনি ক্যালেন্ডার ত্রিপুরাব্দ One is like you know, five years, three years, three years older Wansarokni Bangabdo Bangla Bangla calendar Tripura to chengmani তিন বছর বাদে বড় চেঞ্জ। And when I was discussing with our D M, I told at the time five years, it is not five years, it is three years. Bo kintu bobo khnawi, oh my God, is it? Yes. Abo history. Wansarokni calendar ni তিন বছর okra chini taklai কোন চোদ্দশো একত্রিশ, চিনি চোদ্দশো চৌত্রিশ। অবশ্য চাইকা মো চেন্নাই চিনি একশো সতেরো নম্বর, আঠারো নম্বর রাজা যোজারোধা হামতরফা বপুইলা ক্যালেন্ডার কে চেন্নাই খায় এবং সংসারে এগুলো nineteen seventies, eighties, even two thousand rogo Tring date ni Tripura government, even in the government diaries, Tring is always mentioned. Besides, besides uh, English dates and everything, even Tring is also mentioned. I think we have to revive it back again. Although তাবুকি কগে চোদ্দশো চৌত্রিশ বছর আগে কম এবং রাজা যুদ্ধ জয় ক্লাই গণতন্ত্রী যারা আবারও মৃত্যুনারায়ণ বাগে সাল সাল গদিনের বাগে ক্যালেন্ডার খাইজাক মানে অনেক মানে কবি দেখাইছে। তিনি তিনি রায় দিন আছে তন্ত্রগুলো কেরালানি খরচা বলে অর আইএস অফিসার নি থাই চিনি ট্রিনি মঞ্চ বসাউই নরতাম সাজাবো ট্রিনি বিসিকতালনি হামবাই আং নং সামানসলাই চামনি চামন সামানি আবো তেইবো স্ট্রং কারণ কেরালা জোরা তাঙ্গি থাকা চিনি ট্রিনি মেসেজ করেছে। ফাইনাই সালচিনি বাগে বেলাই গাহামনাই চিনি চামুং তংমুং কানমুং আমার মুসল তেবো বুইনো মা সিনি নাই। আনো।